একটা আলু মাটির নিচে বড় হচ্ছে, কিন্তু মাত্র 24 ঘন্টার মধ্যে সেটা হয়ে যায় লেইস আলুর চিপস। আলুর চিপস বিছিয়ে দাও, বাজি ধরো তুমি শুধু একটা খেতে পারবে না। এই স্লোগানটা এখন শুধু একটি বিজ্ঞাপন নয়, বরং একটি কিংবদন্তি। পৃথিবীর সবচেয়ে অপ্রতিরোধ্য স্ল্যাগগুলোর একটি লেইস আলুর চিপসের সঙ্গে আঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে। সত্যি বলতে কি, ব্যাগটা খুললেই তুমি বুঝে যাবে এইটি পাতলা সোনালি মুচমুচে আলুর টুকরোগুলো শুধু খাবার নয়, এগুলো লক্ষ লক্ষ মানুষের দৈনন্দিন জীবনের অংশ। আর হ্যাঁ, অনেকের জন্য এটা একরকম আসক্তি। এই ভিডিওতে আমরা আপনাকে নিয়ে যাচ্ছি frito-লে কারখানার ভেতরে, যেখানে তৈরি হয় লেইসের এই আকিং চিপস। বিশ্বাস করুন, এটা এমন এক খাস্তা যাত্রা যা আপনি মিস করতে চাইবেন না। এটি ইউরোপের পেপাসিয়ার সবচেয়ে বড় এবং সবচেয়ে আধুনিক কারখানাগুলোর একটি। এখানেই প্রতিদিন তৈরি হয় লক্ষ লক্ষ ব্যাগ লেইস, যেগুলো আমরা খুব সাধারণভাবেই খেয়ে ফেলি। প্রতি ঘন্টায় প্রায় 4 টন আলুর চিপস উৎপাদনের ক্ষমতা নিয়ে এই কারখানাটি কাজ করে। এই কারখানাটি প্রতিদিন 750 টনেরও বেশি কাঁচা আলুর প্রক্রিয়াজাত করে। একটানা 4টিরও বেশি প্রোডাকশন লাইন চালু থাকে। শুধু খাস্তা স্বাদ বজায় রাখার জন্য নয়, আজ পেপসিও বিশ্বের অন্যতম বৃহৎ আলু ক্রেতা। প্রতি বছর প্রায় 2,40,000 টন আলু তারা সংগ্রহ করে। তবে সব আলু নয়, শুধু সর্বোচ্চ মানের আলুগুলোই লেইস হওয়ার যোগ্যতা পায়। এই যাত্রা শুরু হয় বিশাল আলুর ক্ষেতে, যেখানে ফসল কাটার মৌসুমে পুরোদমে চলছে। যেহেতু আলু মাটির নিচে জন্মায়, তাই কৃষকরা বিশেষ ধরনের খনন যন্ত্র ব্যবহার করেন। এই শক্তিশালী মেশিন 10 ইঞ্চি পর্যন্ত গভীরে গিয়ে পুরো গাছটাকেই তুলে আনে, মাটি, শিকড়, পাথর সবকিছু সহ। এরকম সব আলু উঠে একটি কম্পনশীল কনভেয়র স্ক্রিনে। এই স্ক্রিন অতিরিক্ত মাটি ঝেড়ে ফেলে এবং প্রতি মিনিটে প্রায় 40,000 আলু বাছাই করে, যেখান থেকে আলুগুলো সরাসরি পাশাপাশি চলা ট্রাকে চলে যায়। এই স্ক্রিনাইজাইজড প্রক্রিয়া কারণে কাজ হয় দ্রুত, মসৃণ এবং বাধাহীন। ট্রাক ভর্তি হয়ে গেলে সেগুলো যায় কাছের একটি বিশাল স্টোরেজ হারে। এখান থেকে শুরু হয় আরও কঠোর মান যাচাই। আলুগুলো প্রবেশ করে একটি অপটিক্যাল স্টোরে, যেখানে অত্যাধুনিক স্পেস প্রতিটি আলু আকার, রং ও গুণমান পরীক্ষা করে। ময়লা বা ত্রুটিপূর্ণ আলু মুহূর্তে বাতাসের জেট দিয়ে আলাদা করে ফেলা হয়। যেগুলো মান পূরণ করে না, যেমন ক্ষত বিক্ষত, অসুস্থ বা খুব ছোট, সেগুলো সরাসরি বাতিল। কেবল সেরা আলুগুলোই ঠান্ডা সংরক্ষণাগারে যায়। এই কোল্ড স্টোরেজেস একসাথে প্রায় 4 কোটি আলু রাখা যায়। উৎপাদনের সময়সূচি অনুযায়ী এই আলুগুলো কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস পর্যন্ত এখানে বিশ্রাম নেয়। যখন নতুন ব্যাচের প্রয়োজন হয় তখন ফর্কলিফট দিয়ে আলুগুলো ওয়াশিং স্টেজে পাঠানো হয়। এখানে প্রথম কাজ আলু পুরোপুরি পরিষ্কার করা, কারণ কারখানায় আলুর জন্য টাকা দেয়, মাটির জন্য নয়। ধোয়ার পর কর্মীরা হাতে করে শেষবারের মতো পরীক্ষা করেন। সব ঠিক থাকলে আলুগুলো ট্রাকে তুলে পাঠানো হয় মূল প্ল্যান্টে। 24 ঘন্টার মধ্যে এই আলুগুলো লেইস ক্লাসিক হয়ে ওঠে।
কারখানার পৌঁছালে পুরো ট্রাকটিকে একটি হাইড্রোলিক প্ল্যাটফর্মে তুলে দেয় প্রায় 30 ডিগ্রি কোণ। এরপর হাজার হাজার আলু ঢলে পড়ে কনভেয়র বেল্টে, আর আধা ধোয়া হয়, আবার ধোয়া হয়, কারণ সামান্য ময়লাও যন্ত্রপাতির ক্ষতি করতে পারে। এরপর আলু যায় খোসা ছাড়ানোর মেশিনে। ঘূর্ণায়মান ড্রামের ভেতরে রুক্ষ পৃষ্ঠ ঘষে আলুর খোসা ছাড়ানো হয়, আর উচ্চ তাপের পানি সেই খোসা ধুয়ে ফেলে। খোসা ছাড়ানোর পর ক্যামেরা আবার স্ক্যান করে। এই ত্রুটি থাকলে বাতাসের জেট দিয়ে আলাদা করা হয়। তারপর আকার অনুযায়ী বাছাই বড় আলুগুলো কেটে ছোট করা হয়। এরপর আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, স্লাইসিং। ঘূর্ণায়মান ড্রাম স্লাইসারে প্রতিটি আলু মুহূর্তেই কাটা হয় 35টি পাতলা চিপে। প্রতিটি চিপের গুরুত্ব ঠিক 0.06 ইঞ্চি। কাটার পর চিপস ধোয়া হয় যাতে অতিরিক্ত স্টার্চ সরে যায়। তারপর এগুলো যায় ফ্রায়ারে। প্রায় 350 ডিগ্রি ফারেনহাইট তাপে সূর্যমুখী, ক্যানোলা ও উদ্ভিজ্জ তেলের মিশ্রণে 3 মিনিট ভাজা হয়। লেইজের একটি গোপন রহস্য আছে, তারা সবসময় 50% নতুন তেল ও 50% ব্যবহৃত তেল মেশায়। এতে চিপস হয় না অতিরিক্ত তেল তেলে আর হয় না বেশি গাঢ়। সোনালি রং আসতেই চিপস তুলে নেওয়া হয়। এরপর আবার অপটিক্যাল মেশিনে পরীক্ষা। বাদামি দাগ বা পোড়া অংশ থাকলে সঙ্গে সঙ্গে বাতিল। এরপর চিপসে হালকা লবণ ছিটানো হয়। তারপর আসে আসল জাদু, সিজনিং। বিশাল ঘূর্ণায়মান ড্রামে মশলা সমানভাবে ছড়িয়ে পড়া হয়। যেহেতু চিপস তখন গরম, মশলা সহজে লেগে যায়। প্যাকেজিং এর আগে আবার মান পরীক্ষা করা হয়। এরপর 120 হেডের ওজন মেশিন একটি ব্যাগের নিখুঁত ওজন নিশ্চিত করে। ব্যাগ ভর্তি হলে ভেতরে নাইট্রোজেন গ্যাস ঢোকানো হয়, যাতে চিপস বাসি না হয় এবং ঠান্ডা থেকে বাঁচে। সবশেষে ব্যাগ সিল করা হয়, বাক্সে ভরা হয়, প্যাকেট সাজানো হয় আর ট্রাকে তুলে পাঠিয়ে দেওয়া হয় সারা বিশ্বের লেইস ভক্তদের কাছে। আর এভাবেই তৈরি হয় সেই অদ্ভুত মুচমুচে লেইস আলুর চিপ। কিন্তু এবার বলুন তো, আপনি কি সত্যি শুধু একটা চিপসেই থামতে পারেন? মন্তব্য জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর কোনো লেইস প্রেমিক বন্ধুকে অবশ্যই শেয়ার করুন।